মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে এটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের ভিয়েতনামি ওরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা সম্পর্কে। যারা ওরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই পোনাগুলি সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনি চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে হ্যাচারি ভিজিট করে মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। ভিয়েতনামি কৈ মাছের পোনা সংগ্রহ করার সময় কান্তায় বা লেজে ফুটা আছে কিনা এইগুলো একটু যাচাই বাছাই করে, যেটা মনে করবেন যে কান্তায় বা লেজে ফুটা আছে এই মাছটা কিন্তু ভিয়েতনামি, এই মাছটা কিন্তু ওরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা বা কৈ মাছ। আপনারা অনেকেই বিভিন্ন হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতেছেন, কিন্তু ভিয়েতনামি কৈ মাছের পোনা সংগ্রহ করার সময় আপনার সবসময় এক সাইজের মাছের পোনা সংগ্রহ করতে হবে। ভিয়েতনামি কৈ মাছের পোনা একটা মাছের এক আরেকটা মাছের খেয়ে ফেলে, যেমন বড় মাছটা ছোটো মাছের খেয়ে ফেলে। ভিয়েতনামি কৈ মাছের পোনা কিন্তু রাক্ষসী মাছ। এজন্য যেখান থেকে মাছের পোনা সংগ্রহ করবেন গ্রেডিং করে যে মাথার মাছগুলো আছে এক গ্রেডের মাছের পোনাগুলো সংগ্রহ করতে হবে, তাহলে আপনার মাছের কোয়ালিটি ভালো হবে, সবকটা মাছই একইভাবে একই সাইজে বড় হবে। আর যদি আপনার এবার ইচ্ছে ছাড়েন ছোটো বড় মিলে, তাহলে বড় মাছটা ছোটো মাছের সবকটা মাছই খেয়ে ফেলবে, লাস্টে আপনার লসের সম্মুখীন হবেন, লক্ষ লক্ষ টাকার খাবার খাওয়াই লসের সম্মুখীন হতে হবে। ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করতে হলে পুকুরের চারপার উঁচু থাকতে হবে, পুকুরের চারপারে নেট ফিট করতে হবে, পানির অ্যামোনিয়া ঠিক রাখতে হবে, পানির আয়তন ঠিক রাখতে হবে। তাহলে আপনি ভিয়েতনামি কৈ মাছের পোনা চাষ করে সুবিধা পাবেন, এমনকি বাজারজাত ভালো পাবেন। আজকে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কথা হবে পরবর্তী ভিডিওতে।